আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। দর্শক, অবস্থান করছে ঐতিহাসিক যশোর জেলার চৌগাছার গরুর হাট। আপনারা দেখতে পাচ্ছেন ভরপুর আমদানি বকনা বাছুর গরুগুলো কেমন দামে দেখা দেখি দামাদামি বেচা বিক্রি চলছে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। এই দিকে একটা দেখতে পাচ্ছেন, ভালো আছেন? এটা কত মাস বয়স?
এই 7-8 মাস।
7-8 মাস। শুনলেন দর্শক, বকনা বাছুর গরু দেশাল না?
হ্যাঁ, 42।
চাচ্ছেন কত? 42। বিক্রি
এই 7-8 হাজার।
7-8 হাজার। শুনলেন দর্শক, 37-38 হলে বিক্রি হবে। 37-38 বকনা বাছুর গরুগুলো দেখা দেখি চলতেছে, দরদাম চলতেছে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি দর্শক চৌগাছার গরুহাট থেকে। মুরব্বী ভালো আছেন? এটা চাচ্ছেন কত?
আলহামদুলিল্লাহ। এ চাচ্ছে আমি 32।
32,000 টাকা। শুনলেন, কি জাত
এ আমি অত জানি না বাবু।
কিনে নিচ্ছেন তাই তো?
আচ্ছা, পুরো আস্থালি একদম।
কুরাস। হ্যাঁ, কত হলে বিক্রি হবে?
এ আমার বিক্রি করব 29,000।
29,000। শুনলেন দর্শক, বকনা বাছুর গরু 29,000 হলে বিক্রি হবে, 29,000। এইদিকে দুইটা দেখতে পাচ্ছেন দর্শক, দুইটা। কাকা জোড়া কত যাচ্ছেন?
এগুলো চাষি বাবা মেলা গো,
মেলা যাচ্ছেন কত বলেন বলেন?
চাষি 85।
85। শুনলেন দর্শক, কি জাতের গরু?
এগুলো দেশাল জাত,
দেশাল জাতের গরু দর্শক, একটু বড় গরু। বয়স কত মাস করে?
বছর পুঁজি নিয়ে সমস্ত পাইছে।
1 বছর পড়িনি না? কত হলে বিক্রি হবে?
এক বছর বয়স।
কত হলে বিক্রি হবে?
জোড়াটা জোড়াটা বা বেচা যেত 80 হলে বেচা যেত।
হ্যাঁ, 80 হলে বিক্রি হবে। শুনলেন, 80। যখন টাকা দিয়া দিয়ে হবে কিছু তো কম বেশি হবে, কিছু কম বেশি হবে। আপনারা দেখতে পাচ্ছেন দর্শক। এইদিকে আর একটা
35,
35 বিক্রি,
ওই দেখা যাচ্ছে 30 একটু করে হলে দিয়ে দেবো।
30-এর একটু উপরে হলে দিয়ে দিবে দর্শক। শুনলেন, বকনা বাছুর গরু। এইদিকে একটা দেখতে পাচ্ছেন লাল টকটক ভালো গরু দর্শক। কাকা এটা কত যাচ্ছে? 34,000 টাকা। আপনারা শুনলেন, দেশি জাত না? দেশি জাতের গরু বিক্রি 30। আর এই লালটা, কালোটা 42,000 টাকা দর্শক। শুনলেন, 42,000 টাকা দাম চাচ্ছে, বিক্রি কত? 36। 36,000 টাকা দর্শক। আপনারা দেখতে পাচ্ছেন ভরপুর আমদানি বকনা বাছুর গরুর হাটে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এদিকে আর একটা দেখতে পাচ্ছেন, ভালো আছেন? কত যাচ্ছেন? 36,000 টাকায় দর্শক বকনা বাছুর গরু 36,000 টাকায় বিক্রি 33 হলে দিয়ে দিবে। আপনাদেরকে দর্শক দেখানোর চেষ্টা করছি, দরদাম জানানোর চেষ্টা করছি বাছুর গরুর হাট থেকে। এইদিকে দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা বকনা বাছুর, চাকরা বাকরা দর্শক খাবার খাচ্ছে। কাকা এটা চাচ্ছেন কত?
এটা চাচ্ছি 38।
38,000 টাকা। শুনলেন দর্শক, 38।
তো মিডিয়াতে নিয়ে যান, টিভি ফোনও দেখিনি আমি কোনো।
এটা টিভিতে যায় না, ইউটিউবে যায়,
ইউটিউবে আমি কিসে দেখবো তাহলে?
ফোনে দেখতে হবে, তাহলে মানুষ দেখবে।
ফোন আমার টাচ ফোন নেই।
তাজপান না থাকলে কি করবেন?
হ্যাঁ, কিনে দেবা, কিনে দিবা।
কত হলে বিক্রি হবে?
এটা বিক্রি 36,500 বিক্রি।
36,500। বেচার সময় তো বিক্রি করবেন 33, 34, তাও হতে পারে।
না, তাও হতে পারে।
দর্শক শুনলেন, তার মানে ধারণা করে নেন আজ 32, 33 হলে বিক্রি হবে বকনা বাছুর গরুগুলো। দেখানোর চেষ্টা করছি, দরদাম জানানোর চেষ্টা করছি। ভরপুর আমদানি হয়েছে দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন বাছুর গরুর হাট থেকে। কাকা এটা কত যাচ্ছেন কাকা? 45। বিক্রি? হ্যাঁ কাকা, 38 হলে বিক্রি হবে। শুনলেন, 38,000 টাকা। কি জাতের বাছুর কাকা? এই যে কি জাতের বাছুর? পাকড়াই কুরাজ। দর্শক শুনলেন, পাবনায় কুরাজ বলতেছে। দেখা দেখি চলতেছে, দরদাম চলতেছে। এইদিকে আর একটা ভাই, এটা কত যাচ্ছেন? 42 চাচ্ছেন। শুনলেন দর্শক আপনারা, 42,000 টাকা দাম চাচ্ছে বকনা বাছুর গরু, 42। বিক্রি কত ভাই? 35। শুনলেন, 35 হলে বিক্রি হবে দর্শক, 35। ঠিক আছে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যশোর জেলার চৌগাছার গরুর হাট থেকে বকনা বাছুর গরুগুলো। ভাই চাচ্ছেন কত? 48.5। শুনলেন আপনারা দর্শক, 48.5 দাম চাচ্ছে একটা বকনা বাছুর গরু। আপনার বিক্রি নিয়ত? আপনার বিক্রি নিয়ত কত?
ও এক রেট বলা যায় ভাই, এখন
অ্যাকুরেট বলা যায় না, সত্য। দাম পাইছেন কত?
আমি 41,000 পর্যন্ত দাম পাচ্ছি।
দাম পাচ্ছেন, তার মানে হয়তো 42 প্লাস হলে বিক্রি করবেন, ওরকম একটা হিসেব কিতাব দর্শক দেখতে পাচ্ছেন।